মাছের দাম আগের থেকে বাড়ে নাই, মোটামুটি আছে।
লাউ হলো 60 টাকা।
লাউ কি 60 টাকা।
হ্যাঁ, কপি পাতা কপি হলো 60-70,
আচ্ছা, এই কচুর মধ্যে
কচুরলতি 80 টাকা,
আর এই বরবটি
বটবটি 80,
এটা
এটা 70,
এটা
80,
এটা
60 টাকা।
এটা
বেগুন হলো 100 টাকা, বেগুন 120 টাকা হলো।
এটা এটা আর এই শসা
শসা হলো 50 আর হলো 80,
কোনটা কোনটা 50,
হাইব্রিড হলো 50।
এটা এটা
এটা হলো এই উস্তা, এটা হলো 100,
100 টাকা। আর এই পটল 50, এটা লেবু,
50। লেবু হলো 30 টাকা,
আর এই পেঁপে 40, করলা,
পেঁপে 40, করলা 80 টাকা,
আর এই ফুলকপি
60 টাকা,
এই মূলা
মূলা হলো 80,
80 টাকা। এবার এটা
টমেটো 150,
50 টাকা। গাজর
গাজর 160,
এই কচুর এইটা
80 টাকা।
আর এই কোমর কত করে?
কুমড়া কেজি হলো আমরা বিক্রি করে হলো 40, 35।
আচ্ছা, এটা
ভেন্ডি হলো 60 টাকা।
আর ওই কাঁচামরিচ,
কাঁচামরিচ আজকে দাম বেশি, আজকে 300 টাকা কেজি। দেন
আর এই ডালি এটা
ভাই ডালির 60 টাকা,
60 টাকা। কালকে থেকে আজকে কোনটা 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 দাম বাড়ছে আর কোনটা কোনটা দাম কমছে?
আজকে দাম একটু বেশি, যেমন এটার দাম একটু বেশি সব মালে শুক্রবার তো আজকে দাম বেশি আজকে, আবার হয়তো কালকে নিয়ন্ত্রণে আসতে পারে, মানে
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা ওইটার দাম বাড়ছে?
হ্যাঁ এটার দাম বাড়ছে, সব কটাই কিছু কিছু দাম বেশি।
সব কটার দামই বাড়ছে।
হ্যাঁ, বন্যার কারণে মাল কমাইছে, 5 টাকা 10 টাকা।
আচ্ছা, কেজিতে কত করে বাড়ছে?
এখন বন্যার কারণে একটু মাছ কম আসতেছে, বুঝছেন, এই হলো সমস্যা।
কোনটা কেজি কত? পাঙ্গাস কেজি কত?
এই পাঙ্গাস হলো বড়গুলা 200 টাকা কেজি, 2.5 কেজি 3 কেজি, আর ওগুলো হলো 180 টাকা কেজি।
এগুলো 180 টাকা কেজি।
এটা হবে 1.5 কেজি।
এটা
এটা হলো মিরকেল মাছ 280 টাকা কেজি, মোটামুটি আছে, বাড়ে অনেক কম হয়নি।
কমছে না আবার? এই রুইটা
এটা হলো 350 টাকা কেজি,
কমছে না আবার?
কমেনি।
এটা
এটা 400 টাকা কেজি, এটা 450 500 ছিল, এখন একটু কমই।
এই রুইটা
এটা হলো 320 টাকা কেজি,
কমছে না আবার?
মোটামুটি আছে ভাই, বাড়ে অনেক কম হয়নি।
এটা
এটা হলো 260।
পাবদাটা
পাবদা রাখা যাবে একবার 400 টাকা বেচতেছি, 380 টাকা লাস্ট,
কমছে না বাড়ছে?
মোটামুটি আছে। 500 টাকা ছিল।
এই কাঁকড়ো,
কাতল 350 টাকা কেজি, এটা ছোটটা।
এই তেলাপিয়া
তেলাপিয়া 220।
220 টাকা।
এটা
এটা হলো 600 টাকা কেজি।
কমছে না মাছ?
মোটামুটি আছে ভাই 700 টাকা।
এই ধরনের মাছটা
এটা হলো বাইলা মাছ 1000 টাকা কেজি, মোটামুটি আছে।
কমছে না মাছ? আর এই ছোট ছোট ইলিশ কত?
এটা হলো 600 টাকা কেজি, কমছে, 700 টাকা ছিল।
দাম কমছে না মাছ? এই মাছটা
এটা হলো 500 টাকা কেজি আইর মাছ, কমছে।
কমছে না মাছ? বড় ইলিশ
এটা হলো 1400 টাকা কেজি, আর ওটা হলো 1700 টাকা কেজি। ওটা হলো আপনার 1.5 কেজি সাইজ, 1700, এটা 1400,
এটা কত? এটা ইলিশের দাম কমছে না মাছ?
কমছে।
সব কটা ইলিশ কমছে।
ওটি 2200 2300 ছিল।
এটা কি? এটা কি?
এটা হলো গুলশা মাছ, এটা হলো 1000 টাকা কেজি, কমছে।
এটা
এটা ওই পোয়া মাছ ছোট 400 টাকা কেজি, এটার দাম কমছে।
কতটুকু করে হবে?
তো ভাই হবে 3.5 কেজি বা 3 কেজি হতে পারে।